হচ্ছে বাবুদের সাথে বর্ডার, আর বাংলাদেশ বর্ডার শুনেছে মোবাইলের নেটের সমস্যা হয়, আর বাবর হয়তো বুঝেছে বাংলাদেশ কিসে কি হয়েছে, কিন্তু হাকিকাতের বাংলাদেশ না। যেহেতু এটা ক্লিয়ার না করলে ইউটিউব তো এটা আপনাদের সমস্যা, আমাদের সমস্যা। সত্য পক্ষে আল্লাহ রয়েছে এজন্য। তবে ভাই আমরা যে বাংলাদেশ মানে মাঝখানে শুধু বর্ডার বলে তাই, নাহলে এটা পশ্চিম বাংলা আর ওটা পূর্ব বাংলা। তবে গোলাম রব্বানী যদি আপনারা শুনতে চান একটু হিম্মত করতে হবে, একটু জোরে। আপনার যে আওয়াজ দিচ্ছেন বা এই আওয়াজে হবে না, বলো আওয়াজ কি বাড়াতে পারবেন? পারবেন? দেখিয়ে দেন। নারায়ে তাকবীর। অনেকক্ষণ পর
আজারউদ্দিন সর্দার আর জাহাঙ্গীর সর্দার পাঁচশো পাঁচশো।
আজারউদ্দিন সর্দার হবে। আপনাদের যা ভোল্টেজ আপনাদের ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক। শোনা আমি একটা ছোট দোয়া করব। আজারউদ্দিন সর্দার, জাহাঙ্গীর সর্দার পাঁচশো পাঁচশো করে দেবে। ওনাকে বসিয়ে বলাটা বেয়াদবি হবে। হাজী সাহেব মানুষও বটে, হজ করেছেন ইনি অল্প বয়সে, দেখবেন মাশাআল্লাহ খুব তাফসীর কারক মাশাআল্লাহ। জি আমাদের আব্দুল মুহাইমিন বুলবুলি সাহেব বর্ডার বাংলাদেশ, তিনি বায়ান দেবেন, ওনার পরে আসবেন আমি মনোয়ারা মন্ডল দেড় হাজার টাকা। জোরে তাকবীর দিলাম, নারাই তাকবীর, আরো চিল্লেন নারাই তাকবীর। ভাই আমি আপনাকে যাওয়ার আগে বলবো ইনশাল্লাহ শেষে যে বক্তা আসবে আব্বা, শেষে একটু দান করবেন, শেষে একটু দান করতে হয়। আর আমি কি একটু ছোট্ট দোয়া ওয়াদা করেছিলাম হুজুর, আমি কি একটু ছোট দোয়া করতে পারি হুজুর? মাশাআল্লাহ, আমি একটু ছোট করে দোয়া করি বাবা, আমার সাথে একটু আপনারা হাত তোলেন, বাগুন দিয়ে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হাত তুলবেন পরে আমার শোনা।
তিন নম্বর তিন নম্বর পয়েন্টের উত্তরটা বলেন।
ও এই সব বাবুজি খুব চালাক, দেখেছেন মনে আছে। তিন নম্বর প্রশ্নটা এখনো বাকি রয়েছে, তো ওটা বলতে সময় আমার অন্তত ইনশাল্লাহ। হ্যাঁ জি জি, যেহেতু হুজুর এসছেন তো আল্লাহ চাইতে হবে। ভাই মোহাম্মদ রফিকের নাম শুনেছেন? হ্যাঁ না বলবেন? মোহাম্মদ রফিক গো বাবা, কদিন আগে আমাদের লতা দিদি চলে গেছে, আমাকে ভুল বুঝতে হবে না কিন্তু রফিক, রফিকের মতন কণ্ঠ আল্লাহ কাউকে দান করেননি, বিশ্বের সিঙ্গার এক নম্বর। এই রফিক গান বলতে বলতে বুঝেছে গান বলাটা হারাম, হজ করেছে, হজ হজ করে সে তওবা করেছে, আমি মোহাম্মদ রফিক আর গান বলবো না। মুম্বাইবাসী জোর করে ধরেছে, হুজুর আপনার আপনাকে টাকার বস্তা দেবো, আপনাকে গান বলতেই হবে। রফিক তো বলবে না, ওরা শুনবে না, জোর করে রফিককে স্টেডিয়ামে তুলেছে, জোর করে তুলেছে। আর রফিক রাগ করে গান গাইছে, নাফাত কি দুনিয়া আল্লাহর কি আমি গান জানিনি ভাই, আমি ইতিহাস থেকে বলছি। রফিক এই গানটা বলতেছি এত জোরে চিল্লেছেন, রফিকের গলা চিরে ফেটে রক্ত যে রক্ত। ভাই গান তো হারাম, রফিক যদি গান বলতে যে রক্ত বার করতে পারে, আপনি নবীর নাম নেবেন, আল্লাহর নাম নেব, রক্ত না। একটু জোরে চিল্লে হবে না? না।
তাকবীর। চেটুয়া গ্রামের বিশ্বনবী দিবসের জলসা, যেটা রবিউল আউয়াল মাসে হয়, ওটাও বিশ্বনবী দিবস, আর এটাও বলা যায়। দাতাগঞ্জরে বলুন জিন্দাবাদ, দাতাগঞ্জরে বলুন জিন্দাবাদ, মসজিদের ইমাম সাহেব জোরে বলুন জিন্দাবাদ, সভাপতি সাহেব জোরে বলুন জিন্দাবাদ, কমিটির ছেলেরা জোরে বলুন জিন্দাবাদ, শ্রোতা বৃন্দ জোরে বলেন জিন্দাবাদ, মা বোনেরা জোরে জোরে বলেন না জিন্দাবাদ। ভাই আলহাজ হাফেজ কারি মাওলানা আব্দুল মুহাইমিন বুলবুলি সাহেব, বুলবুলি সাহেব, বুলবুলি সাহেব, নারায়ে তাকবীর। একটা ছোট্ট দোয়া করি আব্বা, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার আলেম বান্দাকে বসিয়ে রেখে আল্লাহ আমার বলা হচ্ছে, তবু তোমার দিনের খাতিরে মাদ্রাসার জন্য আমি একটু খেটে দিয়েছি আল্লাহ, কম বেশি আল্লাহ আড়াই ঘন্টা। ভাই একটু হাত তুলে কাঁদেন, আর দোয়াটা আমি বলে দেব। একবার বলে রাখবেন মা বোনেরা, হাদিস এসছে, নবীজি বলেছেন করোনা হবে না, মহামারী হবে না, দোয়াটি পড়ে নেন। আল্লাহুম্মা, আরো জোরে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহ এই তোমার নবীর দোয়াটা পড়েছি, আল্লাহ আমাদের এই দোয়ার বরকতে সমস্ত রোগ, বিশেষ করে মহামারী থেকে, কঠিন বিপদ থেকে মুক্তি দিয়ে দেবে, বলুন আমিন। আল্লাহ তাআলা তোমার বান্দা বান্দি হাবিবের ঘরে যারা দান করেছে, আল্লাহ শ্রোতা বক্তা যা আলোচনা হয়েছে ভুল ত্রুটি বেয়াদবি মাফ করে দেবে। ও রব্বি আল্লাহ, তোমার কাছে দোয়া চাই, যারা দান করেছে আল্লাহ এদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, মামা মামি, খালা খালু, রক্তের সাথে সম্পর্ক যারা কবরে সেই তো আল্লাহ প্রত্যেকের কবরে নেকি পৌঁছে দেবে আল্লাহ। আল্লাহ কবরটাকে জান্নাত বলে ঘোষণা দিয়ে দাও আল্লাহ। যারা দান করেছে আল্লাহ এদেরকে তুমি জানে মালে হেফাজত করবে আল্লাহ। আল্লাহ আরো দান, আরো যারা যাতে দান ওঠে আল্লাহ, তখন বান্দা বান্দিদের মন নরম করে দেবে আল্লাহ। ও রব্বি আল্লাহ, তোমার রহমতের দরবারে দোকানে হাত উত্তোলন করেছি আল্লাহ। ও তো ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আমার পরে বুলবুলি আল্লাহ, আল্লাহ তোমার মাহবুব বান্দা আমি জানি আল্লাহ, আল্লাহ যোগ্য বাপের যোগ্য বেটা আল্লাহ, আল্লাহ আমাকে খুব ভালো লাগে ওনার বায়ানটা আল্লাহ, বিশেষ করে ওনার এনার পরে আরো একজন বক্তা আল্লাহ, আল্লাহ তোমার বান্দা বান্দিদের মনে তামান্না। ও রব্বি আল্লাহ, কাল কিয়ামতের মাঠে আল্লাহ কঠিন ময়দানে ময়দানে এই মাহফিলটা কমিটি যারা শ্রোতা বক্তা।
যারা, দাতা যারা, সকলের জন্য মাহফিলটা নাজাতের ওসিলা মিলিয়ে দেবেন আল্লাহ। আল্লাহ প্রত্যেকের গরিব ঘরটাকে সুখের বানিয়ে দাও, প্রত্যেকের রোগকে তুমি পানি করে দাও আল্লাহ, প্রত্যেকের কলিজার পেরেশানি দূর করে দাও আল্লাহ তাআলা। কমিটি বাবু যে পরিশ্রম দিয়েছে কদিন ধরে আল্লাহ, আল্লাহ আমাদেরকে দারুণ খেদমত করেছে আল্লাহ, আল্লাহ এদের জন্য দোয়া করে যাবো আল্লাহ। ও রব্বি আল্লাহ, জানি না বলতে পারি না এটাই কার জন্য জীবনের শেষ মাহফিল আল্লাহ, জানি না বলতে পারবো না কার জন্য মসজিদের খাটিয়া পৌঁছে যাবে আল্লাহ, জানি না বলতে পারি না কার জন্য কাপড়ের কাপড় বাজারে অপেক্ষা করে। ও রব্বি আল্লাহ, জানি না বলতে পোকা ঢুকেছে। ও রব্বি আল্লাহ, জানি না বলতে পারি না কার জন্য আল্লাহ মসজিদের আল্লাহ বাঁশ বাগানের বাঁশ পেকে আছে আল্লাহ তাআলা, যেই আমরা মারা যাব আল্লাহ মসজিদে ঘোষণা দিয়ে দেবে, ওগো শোনো অমুক আর নেই, জানাজা নামাজ আসরে নামাজে বাদে হবে, গ্রামের মানুষ বাঁশ কাটবে, উঠানে কাপড় টাঙানো হবে, পানিটা গরম করানো হবে, নতুন সাবান দিয়ে আব্বা আম্মাকে জনমের মতন গোসল দেবে। ছোট্ট ছোট্ট কচি কচি বাচ্চাগুলো মাকে বলবে, মা আমার আব্বুকে এত দামি সাবান দিয়ে যত্ন করে কেন গোসল দেয়? মা কাঁদতে কাঁদতে বলবে, বাবা ওই যে পাশে খাটিয়া পালকি চেপে তোর আব্বা জনমের মতো বিদায় নেবে। তাই আল্লাহ এদিন আমাদের কিসমতে আছে, রাতে যাব কি দিনে যাব তুমি ভালো জানো। ও রব্বি আল্লাহ, যখন অন্ধকার কবরে ঢুকবো তোমার হাবিবের দিদার নসিব করিয়ে নেবে আল্লাহ। একবার জোরে বলি আমিন। আল্লাহ আমি গুনাহগার আব্দুর রহমান বাগন্ডি, আমার দোয়া যদি কবুল না হয় হুজুরের ওসিলা করে, আমাদের ইমাম সাহেব, হুজুর সভাপতি সাহেব, বাবুজিরা, কমিটি সকলে ওসিলা করে, মা বোনদের ওসিলা করে আল্লাহ দোয়াটা মাহফিলটা তোমার দরবারে কবুল করে নেবে আল্লাহ। তোমার কাছে একটা বড় দাবি, কবরে ঢোকার আগে একটিবার হাবিবকে সালাম দেওয়ার মতন সুযোগ করে দেবে আল্লাহ। সকলকে নামাজি বানিয়ে দাও আল্লাহ, হাবিবের পাগল বানিয়ে দাও আল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। একটু বলা যাবে না আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। নাম বলে দেন ইনশাআল্লাহ।